খুলনা শহরে কম বাজেটে 3 স্টার স্ট্যান্ডার্ড হোটেলে থাকতে চান? তাহলে হোটেল নগর আপনাদের জন্য। এখানে রয়েছে এসি, নন এসি, বিভিন্ন ধরনের family and couple bed, twin bed. এছাড়া আমাদের 2 স্টার স্ট্যান্ডার্ড হোটেলের জন্য যত ধরনের সার্ভিস আছে, আমরা ফ্রেন্ডলি প্রাইসে আমরা কাস্টমারকে প্রোভাইড করছি। আপনার 2 স্টার স্ট্যান্ডার্ড হোটেলের সার্ভিস বাজেটের মধ্যে আপনার এক্সপিরিয়েন্সকে বদলে দিবে। আপনি আজকেই আমাদের পেজে ভিজিট করতে পারেন বা আমাদের লোকেশন খুঁজে বের করতে পারেন গুগল ম্যাপে। হোটেল নগর খুলনা শহরের প্রধান বাণিজ্যিক কেন্দ্র ডাকবাংলা মোড় হেলাতলাতে অবস্থিত। আমাদের হোটেল নগরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা অত্যন্ত ফ্যামিলি অ্যান্ড সিকিউর এনভায়রনমেন্ট আমরা দিচ্ছি, যেখানে একজন গেস্ট একটা লোকাল হোটেলের যে প্রাইস, সেই প্রাইজের ভিতরে একটা 2 স্টার স্ট্যান্ডার্ড সার্ভিস পাবে। আমাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা রয়েছে। আমাদের পাশেই রয়েছে সদর থানা অবস্থিত, খুলনা সদর থানা। এছাড়া আমাদের সিকিউরিটি গার্ড রয়েছে, যারা সবসময় প্রত্যেকটা সময় গেস্টের প্রাইভেসিটাকে মেনটেন করে থাকে। আমাদের হোটেলটি চারতলা বিশিষ্ট। এখানে প্রায় 100 জন লোকের থাকার ব্যবস্থা রয়েছে। আসুন আমরা একটি রুম ঘুরে দেখি। এটি আমাদের একটি কাপল এসি রুম, যেখানে প্রিমিয়াম বেড রয়েছে। আপনারা হয়তো দেখতে পারবেন লাক্সারি ডেকোরেশন আছে উইথ এসি অ্যান্ড আদার্স অ্যাকোমোডেশনের জন্য sofa, rack and dressing table available. Service accommodation যা থাকার দরকার একটা রুমের জন্য পারফেক্টলি সবকিছুই আছে।
খুলনা শহরে যারা আছেন এবং খুলনার বাইরে থেকে যারা আসবেন, আমার বিশ্বাস এরকম বাজেটে হোটেল নগরের যে সার্ভিস আপনারা পাবেন, এটা আর কোথাও আমার বিশ্বাস যে আপনারা আর পাবেন না।
আশা করি আপনারা সার্ভিস পেলে বেশ খুশি হবেন, আপনার এক্সপিরিয়েন্স চেঞ্জ হবে। কারণ আমরা কনফিডেন্টলি বলছি যে এই বাজেটের মধ্যে খুলনা শহরে কোথাও আপনি এই সার্ভিস পাবেন না। আমাদের কাজ চলমান আছে, আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের আরো ডেভেলপমেন্ট যখন হবে, আপনারা অবশ্যই আমাদের সাথে বেটার এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।